GK in Bengali পাঠশালায় আমাদের আজকের আলোচনার বিষয় হল ভারতের ইতিহাস। প্রথম কোয়েশ্চেন, কোন ভারতীয় রাজার সাম্রাজ্য ভারতের বাইরে বিস্তৃত ছিল? Option A Kanishka, option B Chandragupta Maurya, option C Ashoka, option D Kanishka ও চন্দ্রগুপ্ত মৌর্য উভয়েরই। সঠিক উত্তরটি হল অপশন ডি কনিষ্ক ও চন্দ্রগুপ্ত মৌর্য উভয়েরই। আলবেরুনি রচিত গ্রন্থটির নাম কি? Option A Tarikh e Hindustan, option B Fatwa e Hindustani, option C Hindustan Nama, option D Kitab ul Hind. সঠিক উত্তরটি হল অপশন ডি কিতাব উল হিন্দ। মৌর্য সাম্রাজ্যের পতনের পর নিম্নলিখিত কোন বংশ মগধ শাসন করেছিল? অপশন এ শুঙ্গ বংশ, অপশন বি হর্ষঙ্ক বংশ, অপশন সি নন্দ বংশ, অপশন ডি শিশুনাগ বংশ। সঠিক উত্তরটি হল অপশন এ শুঙ্গ বংশ। আকবরের দ্বিতীয় রাজধানী কোথায় ছিল? Option A Agra, option B Fatehpur Sikri, option C Patna, option D Delhi. সঠিক উত্তরটি হল অপশন বি ফতেপুর সিক্রি। জয়দেব কোন রাজার রাজসভায় পঞ্চরত্নের একজন রত্ন ছিলেন? Option A Ballal Sen, option B Dharmapala, option C Devapala, option D Lakshman Sen. সঠিক উত্তরটি হল অপশন ডি লক্ষণ সেন। কোন লিপিতে সম্রাট অশোকের শিলা রচিত হয়েছিল? Option A Brahmi, option B Pali, option C Magadhi, option D Devanagari. সঠিক উত্তরটি হল অপশন সি মাগধী। কোন ধর্মীয় শাখার মতবাদ জনপ্রিয় করার জন্য হর্ষবর্ধন কনৌজের সম্মেলন আহ্বান করেছিলেন? Option A Shwetambar, option B Mahayana, option C Hinayana, option D কোনোটিই সঠিক নয়। সঠিক উত্তরটি হল অপশন ডি মহাযান। স্বাধীনতার সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? Option A J B Kripalani, option B Maulana Abul Kalam Azad, option C Chakraborty Rajagopalachari, option D Jawaharlal Nehru. সঠিক উত্তরটি হল অপশন এ জে বি কৃপালিনী। ভারতের জাতীয় বাহিনীর প্রতিষ্ঠাতা অধিনায়ক কে ছিলেন? Option A Netaji Subhash Chandra Bose, option B Rashbehari Bose, option C captain Mohan Singh, option D ওপরের কোনোটিই সঠিক নয়। সঠিক উত্তরটি হল অপশন সি ক্যাপ্টেন মোহন সিং। দিল্লির কোন সুলতান অধুনা কাগজের নোটের মতো টোকেন মুদ্রার প্রচলন করেছিলেন? Option A Ghiyasuddin Tughlaq, option B Firoz Shah Tughlaq, option C Mohammad bin Tughlaq, option D এদের কোনোটি সঠিক নয়। সঠিক উত্তরটি হল অপশন সি মোহাম্মদ বিন তুগলক। নমস্কার।